এক বিঘা জমি থেকে আমরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা আয় করছি।
হুম
যে ওপাশে টপ লেডি, এপাশে শাহী, কত টাকা বেচলেন?
হ্যাঁ, এ পাশে শাহী বিঘা প্রতি দু লাখ টাকা করে বিক্রি কমপ্লিট।
পশ্চিমবঙ্গের বর্তমানে লাভজনক একটি চাষের মধ্যে পেঁপে চাষ। এই পেঁপে চাষ কিভাবে সহজে করবেন, কোন জাত নিয়ে আপনি চাষ শুরু করবেন, কোন জাতি লাভ আপনার এনে দিতে পারে, কিভাবে চাষ করবেন, কতগুলো গাছ একটা জমিতে লাগাবেন, কত বাই কত লাগাবেন, কত টাকা প্রফিট হতে পারে, কত টাকা খরচ হতে পারে, সব কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি। আর আমার সঙ্গে যে চাষি রয়েছেন, প্রায় পাঁচ থেকে ছ বছর তিনি পেঁপে চাষ করছেন, আর এই চাষি আজকে তার অভিজ্ঞতা আমাদেরকে জানাচ্ছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দাদা কেমন আছেন?
খুব ভালো আছে।
এর আগের বছর আপনার পেঁপের ভিডিও করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে চোদ্দ বিঘের ওপরে আপনার একটা বড় বাগান রয়েছে, নদিয়া এবং মুর্শিদাবাদ নিয়ে কাজ করছেন।
হুম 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 হুম
তখন বেশ কিছু জাত নিয়ে কাজ শুরু করেছিলেন।
হুম।
এখন কি কি জাত নিয়ে কাজ করছেন যদি আমাদের দর্শকদের একটু বলেন এবং আপনার পরিচয় দিয়ে শুরু করেন।
আমি নুরুল ইসলাম, আমার বাড়ি নদিয়া জেলা পরানপুর গ্রামে। তো আমি বর্তমানে বেশিরভাগই আছে শাহী, ঠিক আছে, আর টপ লেডি আছে, কিছু বাবু আছে। এর আগে যেটা ছিল সেটাই রানিং আছে এখনো, অন্য নতুন কোনো ভ্যারাইটি আর আমি সেরকম ভাবে দেখিনি।
এই যে এগুলো এফ ওয়ান ভ্যারাইটি অর্থাৎ হাইব্রিড ভ্যারাইটি, এর প্রোডাকশন ক্ষমতা একটু বেশি, রোগ প্রতিরোধের ক্ষমতা একটু কম আমাদের চাষি ভাইরা বলে, এটা কি কতটা সত্যি?
হ্যাঁ, F one F one variety যেটা, অ্যাকচুয়ালি শাহী তো এফ ওয়ান ভ্যারাইটি নয়।
হ্যাঁ,
এফ ওয়ান ভ্যারাইটিতে রোগ প্রতিরোধক ক্ষমতা সত্যিই কম এবং প্রোডাকশন যদিও গোড়া থেকে আসে, তবু ওটা শাহির তুলনায় একটু কম, শাহিটা একটু বেটার হবে ওর থেকে।
মানে এগুলো এফ ওয়ান ভ্যারাইটি না,
না না, শাহী কোনোদিন এফ ওয়ান ভ্যারাইটি না,
তাহলে এটা তো আমাদের দেশীয় কোনো ভ্যারাইটি না।
দেশি ভ্যারাইটি বলতে পারেন, মানে এটা ওপি ভ্যারাইটি।
তাই এই যে এটা আপনি বলছেন দেশি ভ্যারাইটি, এর মধ্যে বীজের সংখ্যা খুব কম।
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই কম,
এটা মোটামুটি কত ফুটের হাইট হলে বা গাছের হাইট কতটা হলে ফল দেওয়া শুরু করে?
দু ফুট, দু ফুট থেকে শুরু করবে।
দু ফুট থেকে।
হুম, দু ফুট শুরু।
আমরা যতই বলি গোড়া থেকে আসে, গোড়া থেকে আসে।
না না কোনোদিন না, না না, দু ফুট, দু ফুট আড়াই ফুট, কোনো কোনো গাছে তিন ফুটও চলে যায়, কিন্তু যখন থেকে শুরু করে তখন থেকে আর বন্ধ হয় না।
দাদা শাহী আপনি চাষ করেছেন এবং বলছেন খুব লাভজনক, প্রফিটেবল।
হুম হুম
এখানে বেশ কিছু প্রশ্ন আসে আমাদের যারা দর্শক রয়েছে, কোন জাতের পেঁপে চাষ করব দাদা প্রথমেই কমেন্ট করবে, কোন জাতটাই আমাদের ইয়েলো ভাইরাস বা ভাইরাস ঘটিত কোনো রোগ নেই।
হুম আচ্ছা, শাহী পেঁপেতে মানে কোনো ধরনের ভাইরাস ঘটিত কোনো রোগ নেই, মানে এটা মানে আপনি স্প্রে না করলেও চলে, এই এই এমন একটা ভ্যারাইটি।
আহ আরেকটা জিনিস দর্শকদের একটু জানিয়ে রাখি, এই যে গাছগুলো আপনি দেখছেন মোটামুটি নেই নেই এগুলো দশ থেকে চোদ্দ ফুটের মধ্যে রয়েছে।
হ্যাঁ
এখান থেকে হারভেস্ট করা একটা মানে যুদ্ধের সমান আমি মনে করি। আহ খুব সুন্দরভাবে যারা হারভেস্ট করছেন তারা খুব সুন্দর পদ্ধতি ব্যবহার করছে, যে আংটার উপরে কাঁচি টাইপের রয়েছে, টান দিলেই হাতে এসে পড়ে যাচ্ছে, খুব ভালো সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ দাদা এবার একটু অন্য বিষয়ে আসি, যে বিষয়টা হচ্ছে যে এটা সিডলেস বা এর মধ্যে বীজ খুব কম সংখ্যক রয়েছে।
কিছু কিছু পেঁপেতে থাকে, কিছু কিছু পেঁপে থেকে একবারই থাকে না।
আহ, একটু তুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর দাদা এটার ওজন প্রায় দেড় কেজি হবে।
দেড় কেজির উপরে যাবে, দেড় কেজি, দেড় কেজির উপরে।
আহ এটা আমরা কেটে যদি আমরা দেখি তাহলে এর মধ্যে কোনো বীজ নেই,
হুম, না বীজ আছে, অল্প বিস্তর থাকে, কিছু কিছু তো বেশিও থাকে, বেশিও থাকে।
বেশিও থাকে। তাহলে এর চারা যদি করা হয় বা এর বীজ থেকে কি চারা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করা যাবে।
মানে এটা বলছেন লাভজনক, সঙ্গে কিন্তু আহ মানে আমরা যে হাইব্রিড গুলোর বীজ করতে পারি না, হ্যাঁ এটার কিন্তু বীজ আমরা করতে পারবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করতে পারবে। একটা চাষি একবার চারা কিনে কিংবা বীজ কিনে চারা তৈরি করে সে সেকেন্ড বছরে গিয়ে সে বীজ রেখে নিজে চারা তৈরি করে লাগাতে পারবে আরামসে।
লাগাতে পারবো।
হ্যাঁ,
আহ মোটামুটি এটা তো সবজির জন্য যাচ্ছে, আহ এটা কি পাকা বা ফলের জন্য কি যাবে?
এটা সবজির জন্য যাচ্ছে না, না পাকা ফলের জন্য যাবে না। তার কারণ এই পেঁপেটা যেটা দেখছেন এটা একদমই জালি পেঁপে।
হ্যাঁ।
এই পেঁপেটার বয়স খুব বেশি হলে কুড়ি দিন, ম্যাক্সিমাম কুড়ি দিন।
হ্যাঁ।
আপনি উপরে দেখে যদি দেখেন দুশো গ্রামের পেঁপেও নেই, দুশো গ্রামের পেঁপেও সব ভেঙে দিয়েছে, তিনশো থেকে সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই পেঁপেটা বারো থেকে পনেরো দিনে গিয়ে এই সাইজ চলে আসবে। এইটাই এর মজা।
বছরে কত কেজি হারভেস্ট একটা গাছ থেকে করা যেতে পারে?
একটা আপনি দেখলে বুঝতে পারবেন, আজকে ভাঙলো দুটো গাছে থেকে এক ক্যারেট পেঁপে হলো, মানে দশ কেজি।
আহ আমি একটা দর্শকদের একটু হিসাব দিই, আহ যে দর্শকদের একটা হিসাব দিই, একটা গাছ থেকে আমরা হিসাব করি এবং টোটাল জমির আহ কত কেজি হারভেস্ট হতে পারে, কত পার্সেন্ট ছেলে গাছ লাগানো উচিত, কতগুলো গাছ লাগানো উচিত, এই টোটাল একটা গড় এভারেজ একটা হিসাব দিই।
হ্যাঁ হুম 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 হুম।
এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগিয়েছেন?
এক বিঘা জমিতে আমরা মোটামুটি তিনশো সত্তর মতো গাছ আছে, চার হাতের বাই চার হাতে। কিন্তু এটা আমি এবার বুঝতে পারলাম পাঁচ হাতে লাগালে খুবই ভালো হয়, মোটামুটি তিনশো সাড়ে তিনশো গাছ থাকলে খুব সুন্দর হয়।
মানে সংখ্যায় কমিয়ে দিয়েছেন।
গাছটা এত লম্বা যায় না। হ্যাঁ, সংখ্যা কমিয়ে দিলে গাছটা একটু আরো হেলদি হয়, আরো বেশি ফলন পাওয়া যায়।
আহ এবার যে বিষয়টা যাব যে আহ কতগুলো ছেলে গাছ লাগিয়েছেন আহ আর কতগুলো মেয়ে গাছ লাগিয়েছেন?
এইখানে একটা ব্যাপার আছে, এইখানে তো মেল ফিমেল ছেলে মেয়ে বোঝা যায় না, ওই জন্য আমরা একটা জায়গাতে মিনিমাম তিনটে গাছ লাগাই, তিনটে চারটে, কেউ চারটেও লাগায়, দুটো লাগিয়েও বাগান করছে। এবার যখনই ওই দু ফুটের সময় ফুল আসে, বাকি গাছগুলো কেটে দিয়ে একটা করে গাছ রাখা হয়, ঠিক আছে। একটা করে গাছ রাখার পরে ছেলে গাছ মোটামুটি টেন পার্সেন্ট, মানে বিজ্ঞান বলছে যে টেন পার্সেন্ট রাখতে, টেন পার্সেন্ট না থাকলেও হয়।
মানে আপনি তিনশোটায় তিরিশটা গাছ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, রাখা দরকার, কিন্তু আমরা রাখি না অত।
অত রাখেন না।
না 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 না, এবার হয়তো কমও হয় অনেক সময়, বেশি হয়েছে।
না, যখনই যখনই আপনি মানে সবজির জন্য পেঁপেটা চাষ করছেন তখন একটু কম রাখলেও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অসুবিধা নেই কিছু।
যখনই মেল ফিমেল মিলিয়ে রাখতে হবে তখন কিন্তু সেটাকে আমরা বীজ করতে পারবো, সেটাকে মানে পরাগ মিলনের মাধ্যমে আমরা সেই বীজটাকে ডেভেলপ করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই বিষয়টা থাকলো। এবার আমরা একটা গাছ থেকে কত কেজি হারভেস্ট করেছেন?
আপনি আজকে যদি দেখেন একটা গাছে থেকে দশ কেজি হারভেস্ট হলো, কুড়ি কেজির উপরে মাসে দুবার মিনিমাম।
দশ কেজি। বছরে কতবার হারভেস্ট করেন? মাসে দুবার হলে বছরে মোটামুটি বারো মাসে চব্বিশ বার, চব্বিশ দশকে
হুম, চব্বিশ কেজি, চব্বিশ বার দশ, দুশো চল্লিশ কেজি।
দুশো চল্লিশ কেজি
এবার সব সময় হয় না এটা, শীতের সময় কমে যায়, কমে যায়।
কমে যায়,
সেই জায়গায় আমরা বলি মিনিমাম এক কুইন্টাল হয় প্রায়।
মিনিমাম এক কুইন্টাল।
এবার সব গাছে তো এরকম ফলন হয় না, কিছু কিছু গাছে কম হয়, ছেলে গাছ রয়েছে, সব গাছে যে দশ কেজি বা একবারই হবে এরকম কোনো ব্যাপার নেই।
না না, এর মধ্যে ছেলে গাছ রয়েছে। না না না
মোটামুটি একটা অ্যাভারেজ এক কুইন্টাল পেঁপে মানে আরামসে চোখ বন্ধ করে আসবে।
দাদা, আপনি যে বলছেন যে বিঘাতে তিনশো পঞ্চাশটা বা সত্তরটা চারা বসাতে হয়, যদি একটা জমিতে তিনশো সাড়ে তিনশো গাছ থাকে, তাহলে আপনি বলছেন এক কুইন্টাল করে প্রত্যেকটা গাছ থেকে হারভেস্ট করা সম্ভব বছরে।
হুম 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 বছরে সম্ভব, বছরে সম্ভব, এক কুইন্টাল উপরে যাবে, চলে যাবে।
তাহলে আমরা যদি এক কুইন্টাল করে একটা গাছ থেকে পাই, তাহলে সাড়ে তিনশো গাছ থেকে মোটামুটি আমরা পেয়ে যাব পঁয়ত্রিশ টন, অর্থাৎ আহ পঁয়ত্রিশশো কেজি।
পঁয়ত্রিশ টন। হুম হুম পঁয়ত্রিশশো কেজি।
যদি আমরা পাঁচ টাকা করে ধরি তাও পঁয়ত্রিশ ইন্টু পঁচাত্তর মানে এক লাখ পঁচাত্তর।
হুম পঁচাত্তর, পঁচাত্তর হাজার। হুম এক লাখ।
এবার এক বিঘা জমি থেকে আমরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা আয় করছি, এর তো খরচ রয়েছে।
হুম হ্যাঁ অবশ্যই খরচ হবে।
আমরা এই এক লাখ পঁচাত্তর ইনকাম করলাম, খরচ আমাদেরকে ধরতে হবে।
হুম হুম হুম
এবার প্রত্যেকটা গাছ কত টাকা করে খরচ করেন লাগানোর, গাছ কেনা থেকে?
লাগানো চারা মোটামুটি এক বিঘাতে দশ হাজার টাকার চারা লাগে, দশ হাজার টাকা ম্যাক্সিমাম চারা লাগে।
মানে আপনি একটু হিসাবটা দিয়ে দিন যে একটা গাছের গোড়ায় মানে মানে একটা গাছ মানে যেটা নিচ্ছেন তার আরো পাশে দুটো গাছ লাগাতে হয়, কারণ মেল ফিমেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে গাছ লাগাই, দশ টাকা করে পিস, তিরিশ টাকা একটা গাছ, একটা জায়গায় তিরিশ টাকা খরচ।
তিরিশ টাকা। হুম,
মানে ওখানে মোটামুটি দশ হাজার টাকার চারা ওখানে চলে যাচ্ছে, সাড়ে তিনশো গাছে দশ হাজার টাকার চারা। আর দশ হাজার টাকা জমি প্রস্তুত, হয়তো তার মধ্যে মানে যেটা বেসাল ডোজে যে সারটা যায় প্রথম দিকে, গোবর সার, কিছু জৈব সার, ফসফেট এগুলো দিয়ে।
মানে চাষ থেকে শুরু করে টোটালটা গাছ মানে ফল অবধি, মানে ফল ধরা অবধি দশ হাজার টাকা করে বিঘাতে খরচ।
হ্যাঁ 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 দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ম্যাক্সিমাম খরচ হয় ফল ধরা অব্দি।
এবার ফল ধরা পাতলো এবং সেই আয় থেকেই আপনারা খরচ চালিয়ে নিচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে খরচ দু মাসের, এক মাস থেকে দেড় মাসের মধ্যে খরচ উঠে যাবে। পাঁচ টাকা কেজি যদি দাম থাকে তাও এক থেকে দেড় মাসের মধ্যে ওই খরচটা উঠে যাবে।
এবার তো মোটামুটি প্রায় পঁচাত্তর সরি এবার তো নেই নেই আপনার প্রায় আঠারো টাকা।
না, প্রথম দিকে আমরা তেইশ টাকা, চব্বিশ টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা এইভাবে র্যান্ডামলি বেচে এসেছি। আর এটা পনেরো দিন অন্তর হারভেস্ট করা যায়, বারো থেকে পনেরো দিনে।
হ্যাঁ,
র্যান্ডামলি বেঁচে আসার পরে এখন বর্তমানে গত তিনটে সেশন মানে তিনবার ভেঙেছি, যেটা দশ টাকা, ন টাকা, এগারো টাকা এরকম রেটে। আজকে যেমন ন টাকা করে হারভেস্টিং হচ্ছে।
ন টাকা করে হচ্ছে।
হ্যাঁ
মানে এই যে এই বছর যে হিসাবটা দিচ্ছেন, মোটামুটি কত কেজি হারভেস্ট এক একবারে করেছেন বিঘাতে?
হ্যাঁ হ্যাঁ। এক একবারে একটা জমি থেকে প্রথমে শুরু করেছি কমে, আপনি এসেও ছিলেন।
মানে এভারেজটা এভারেজটা
হ্যাঁ, অ্যাভারেজটা মানে এক একবারে একটা এক বিঘা জমিতে মোটামুটি পঁয়ত্রিশ কুইন্টাল
পঁয়ত্রিশ কুইন্টাল।
এক মাসে।
কিরকম দাম ছিল?
কুড়ি টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা, চব্বিশ টাকা, আঠারো টাকা এরকম ভাবে এসছে। আঠারো টাকার নিচে নেমেছিল না।
মোটামুটি ছ মাসে কত টাকা বেচলেন?
বিঘা প্রতি দু লাখ টাকা করে বিক্রি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ
এখনো তো এক দেড় লাখ টাকা বিক্রি করবেন।
আরামসে, মানে এগুলো দাম না থাকলেও কোনো ব্যাপার না এখন আমাদের।
মেন ব্যাপারটা হচ্ছে যে খরচ যা করেছে সেই অনুযায়ী টাকাটা কিন্তু উঠে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ভালো প্রফিট হয়েছে।
এবার হচ্ছে যেটা হচ্ছে সেটাই লাভ হচ্ছে।
হ্যাঁ, সেটাই লাভ।
আহ দাদা এবার প্রসঙ্গে আসবো যে আমাদের যারা কৃষক রয়েছে তারা কি এই শাহী যাত্রা নিয়ে কাজ করতে পারে?
হুম হুম অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট মানে এটা রেকমেন্ড করবো। তার কারণ এটা কোনো রোগ নেই, এটা স্প্রে আমরা মানে কোনো যত্ন নেই। আপনি নিচের দিকে দেখলেন ঘাস বেঁধে আছে, কোনো যত্ন না করলেও এটাতে হয়ে যায়। আমরা পনেরো দিন অন্তর একবার করে সার দিয়ে দিই, হারভেস্টিং হয়ে গেল, সার দিলাম, স্প্রে করলাম, বেরিয়ে গেলাম, জমিতে আর আসিও না, এরকম ব্যাপার।
আহ দাদা আজকে তো হারভেস্টের দিনে এসে পৌঁছেছি এবং আপনার দেখছি হারভেস্ট হচ্ছে।
হুম হুম
আহ মোটামুটি দু বিঘা তো এটা টোটালটাই,
হ্যাঁ, এটা টোটাল দু বিঘা। পুরো এটা পুরোনো জমি, পুরোনো জমির মধ্যে নতুন লাগানো, সেই জন্য পড়েও রয়েছে গাছ, পড়ে গিয়েও সেখানে ফল ফল ধরে আছে।
মানে গাছ ভেঙে গেছে ঝড়ে, তার মধ্যে লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যেই গতবার লাগিয়ে দিয়েছিলাম। এটাতে যত্ন নেই বলতে গেলেই চলে, একেবারেই যত্ন নেই।
আহ মোটামুটি টোটাল দু বিঘাতে কত কেজি আজকে হারভেস্ট হচ্ছে?
আজকে মোটামুটি যা গাড়ি এসছে পঁয়ত্রিশ কুইন্টালের উপরে যাবে।
পঁয়ত্রিশ কুইন্টাল।
হ্যাঁ, মানে এই ক্যারেটে যা এসছে মোটামুটি ওরা হিসাব দিল একশো ষাটটা ক্যারেট, প্লাস ক্যারি ব্যাগেও প্যাকেট হয়, পঁয়ত্রিশ কুইন্টালের উপরে এটা হারভেস্টিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, আজকে সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি।
মানে এই সপ্তাহে একবার ভাঙেন?
না, মাসে দুবার।
মাসে দুবার?
হুম
মানে আহ প্রত্যেক মাসে সতেরো সতেরো চৌত্রিশ হাজার টাকা, মানে মানে সাড়ে সতেরো তো হচ্ছে, মানে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে ফেলছেন।
হুম চৌত্রিশ হাজার টাকা, মানে দু বিঘা জমিতে চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আহ এবার মজার একটা বিষয় যে
এটা এটা মিনিমাম, এটা মিনিমাম।
প্রত্যেক মাসে এই জমি থেকে মানে এই দু বিঘা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করছেন মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম।
এটা যদি একটু হার্ড হারভেস্ট করতেন তাহলে কিন্তু আর একটু বাড়তো,
হ্যাঁ, আরামসে চল্লিশ কুইন্টাল চলে যাবে যদি একটু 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 ছোট সাইজেরও ভাঙা হয়।
কিন্তু ছোট সাইজে।
হ্যাঁ
তো এই নিয়ে আমি দেখতেই পাচ্ছি যে এই যে ফলটা, এই ফলটা তো প্রায় দু কেজি হয়ে গেছে,
হুম হুম দু কেজি, এটা আড়াই কেজির উপরে।
আড়াই কেজি।
হ্যাঁ, আড়াই কেজির উপরে, দু কেজি আড়াই
আর এর পাশে কিন্তু এটা মোটামুটি পাঁচশো হবে,
পাঁচশো হবে। আমরা তিনশো গ্রামের অবধি ভেঙে দিই। তিনশো গ্রামের, হ্যাঁ, তিনশো গ্রামের পেঁপেটা দুশো আড়াইশো গ্রাম ম্যাক্সিমাম তিনশো গ্রামের পেঁপে থাকে।
তিনশো গ্রাম অব্দি ভেঙে।
যেটা তিনশো গ্রামের পেঁপে থাকে সেটা দেড় কেজির উপরে চলে যায় পনেরো দিনে।
তাই আর এটা কি মিস হয়েছিল আগের বার ভাঙতে?
হ্যাঁ, না, হ্যাঁ, দুটো একটা মিস হতে পারে, সেটা বলা যায় না, কিন্তু এটা মিস হয়নি, এরকম মিসের কোনো ব্যাপার নেই।
মিসের ব্যাপার নেই,
এ আপনি ভাঙা দেখলে বুঝতে পারবেন ওরা কিভাবে ভাঙে,
মানে টোটালটা তো ভেঙে দিচ্ছে।
টোটাল ভেঙে দিচ্ছে। আমাদের গাছে আমরা এই গোড়া থেকে পেঁপে দেখাতে পারবো না, কোনোদিনই দেখাতে পারবো না, আমরা দেখাতে চাইও না যে চাষি যে গোড়া থেকে পেঁপে দেখলো একদম বিরাট কিছু হয়ে গেল, এরকম নয়।
হ্যাঁ না,
আমরা হারভেস্ট যত তাড়াতাড়ি করা সম্ভব, গাছ ফাঁকা রাখি, মেঘ ঝড়ের ব্যাপার আছে, খুঁটি সবটুকু গাছে দেওয়া নেই, ঠিক আছে।
এবার যে আসবো যে এই জাতটা কমার্শিয়ালি হতে যখনই আমাদের যারা দর্শক রয়েছে বা আমাদের কৃষক বন্ধুরা রয়েছে তারা চাষ করতে চাইছে, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে বা কেমন ভাবে তারা চারাগুলো পাবে?
হুম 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 অ্যাকচুয়ালি চারা পেতে গেলে আমরা তো অ্যাকচুয়ালি চাষি, আমাদের অতটা চারার অভিজ্ঞতা খুবই কম।
হুম।
নিজের জন্য এতদিন চারা তৈরি করে আসছিলাম, এবার চেষ্টা করছি মানে জনসাধারণকে দেওয়ার, চাষি যাতে উপকৃত হয়।
এর আগের বার যে ভিডিওটা করলাম আপনার, সেই ভিডিওতে অনেকেই ফোন করেছে আপনাকে এবং আমাকে পার্সোনালি ফোন করেছে, দাদা ওই দাদার নাম্বার দেন, কারণ ওই দাদার যে জাতটা খুব ভালো জাত, আপনি তো টপ লেডি নিয়েও কাজ করছেন, গ্রিন লেডি নিয়েও কাজ করছেন, এই জাতটা নিয়েও কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফোন করেছে। হ্যাঁ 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 হুম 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 হুম। আমি মানে যত হাইব্রিড আছে, মানে এর আগেও বলেছি, মানে ইস্ট ওয়েস্ট কোম্পানির, মানে তারপরে হচ্ছে সিনটা এফ ওয়ান, এরকম ধরনের অনেকগুলো হাইব্রিড সবগুলোই ট্রাই করে দেখেছি, কিন্তু আমাদের ওয়েদারে সেভাবে হাইব্রিড ওই প্রথম দিকে ফল খুব গোড়া থেকে ধরে, তারপরে গিয়ে যে মানে লংজিভিটি যায় গাছের সেরকম ভাবে যায় না, অনেক ইয়েলো ভাইরাসটা অনেক বেশি এবং ফল মোটা কম হয়।
হুম হুম ইয়েলো ভাইরাসটা খুব সমস্যা।
এইটা যে আমি আপনাকে বললাম পনেরো দিনে তিনশো গ্রামের পেঁপে এক কেজি ছাড়িয়ে যায়, এই জিনিসটা আপনি কোনো পেঁপেতে পাবেন না।
এবার হাইব্রিডটা ধরছে অনেক, কিন্তু হারভেস্ট করার পর সেই যে পূরণটা সে করতে করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণটা করতে পারবে না, করতে পারবে না কোনোদিন। আপনি এই বাগানটা যদি আপনি ক্যামেরাটা ঘোরান, গাছ সে কারোর পছন্দই হবে না, কিন্তু ক্যারেট দেখেন,
মানে প্রচুর পরিমাণে যে হারভেস্ট করা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ক্যারেট গুলো দেখেন, একটা জমিতে চারিদিকে ক্যামেরাটা ঘোরালে ক্যারেট কতগুলো আছে দেখেন, দেখে পছন্দ হবে না, গাছ দেখে পছন্দ হবে না, কিন্তু ক্যারেট দেখেন, না হ্যাঁ কুড়ি কেজি নেমে যাচ্ছে, না কুড়ি কেজি বলেন দশ কেজি, হ্যাঁ হ্যাঁ হাফ হয়ে যাচ্ছে,
দেখে পছন্দ হচ্ছে না, মানে একটা গাছ দেখে পছন্দই হচ্ছে না, সেই গাছ থেকে কুড়ি কেজি নেমে যাচ্ছে, মানে হাফ ক্যারেট, মানে দশ কেজি, মানে একটা ক্যারেটের হাফ হয়ে যাচ্ছে, মানে দশ কেজি হওয়া মানে মোটামুটি আপনার দশটা ফল, কমপক্ষে দশটা, তো দশটা ফল হয়ে যাচ্ছে।
দশটা ফল, দশটা ফল, হ্যাঁ।
তা তাহলে আমরা কেন হাইব্রিড বা অন্য কোনো জাতে যেতে যাই?
না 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 না, কোনোদিন হাইব্রিড শুধুমাত্র আমি মনে করি হাইব্রিড হচ্ছে পাকার ভ্যারাইটি। আমার যেটা পার্সোনালি মনে হয় যে পাকার জন্য ঠিক আছে,
মানে এই যে গ্রিন লেডি, টপ লেডি, এগুলো কি চোখে দেখছে?
হ্যাঁ এগুলা পাকার জন্য ঠিক আছে, পাকাতে মিষ্টি।
এগুলো তো এগুলো তো সবাই বলছে যে আপনার ইসের জন্য, সবজির জন্য।
হ্যাঁ না সবজির জন্য করছে ঠিক আছে। এই দেখেন গ্রিন লেডি, টপ লেডি আপনি দেশি ভ্যারাইটি করলে পেঁপেতে লস নেই, আপনি যে ভ্যারাইটি করুন পেঁপেতে লস নেই যদি সেটা নষ্ট না হয়ে যায়। এই হাইব্রিডগুলো মোজাইক ভাইরাসে বেশিরভাগ আক্রান্ত হয়, সব এলাকায় হয়তো হবে না, কিছু কিছু এলাকায় হচ্ছে হাইব্রিডটা। এবার অনেকেই মার্কা, আমার পাশেই যেমন হাইব্রিড লাগে টোটালি এক কেজিও বিক্রি করতে পারেন, এরকম বাগানও আমার পাশেই আছে।
ঠিক আছে, এরকম। তো সেইটা থেকে বাঁচার জন্য আপনি দেশি ভ্যারাইটি লাগান, একদম পিওর যে আমাদের দেশি।
মানে আপনি বলতে চাইছেন যে সব ভ্যারাইটি ট্রাই করুন, তারপরে এই ভ্যারাইটিটা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা মোট আপনার কত বিঘে জমি পেঁপে রয়েছে?
এখন এই মাঠে সাত বিঘা আট বিঘা রয়েছে, আর মুর্শিদাবাদে রয়েছে।
মানে এই যে সামনে নদী, নদী পেরোলেই মুর্শিদাবাদ, এমন একটা জায়গায় রয়েছি যেখানে দুই ডিস্ট্রিক্টের বর্ডার বলা যেতে পারে।
মুর্শিদাবাদ, হ্যাঁ। হুম
দাদা বলছে যে মুর্শিদাবাদে সাত বিঘে, এর মানে এই না যে অনেক দূরে।
হুম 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 হুম
দাদার এমাট ওমাট, মানে এখানে রয়েছে সাত বিঘা, মুর্শিদাবাদের ওই পাটটায় রয়েছে সাত বিঘা।
হুম
তো দাদা এটা তো টপ লেডি, টপ লেডি দেখতে অনেকটা সুন্দর লাগে আর গাছ ভর্তি ফল থাকে, দেখে মন ভরে যায়।
হুম হুম দেখে মন ভরে যাবে।
কিন্তু কমার্শিয়ালি যারা চাষ করবে বা চাষের জন্য করবে তাদের ক্ষেত্রে কিন্তু একটু কিন্তু থেকে যায়।
হুম কিন্তু থেকে যায় বলতে গেলে না, যে কোনো লোক প্রথম দেখা এসে বলবে আমি এটাই নেবো, এইটাই বেস্ট।
মানে কথায় একটা মানে একটা প্রবাদ রয়েছে, পাইলে দর্শনধারী ফির গুণ বিচারী।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন ফির করবে দর্শনধারী।
এটা দর্শনধারী, আর গুণ বিচার যদি করি তাহলে চলে যেতে হবে এই জাতে।
হ্যাঁ হ্যাঁ সাই আপনি একটা লক্ষ্য করুন, এই পেঁপেটার সাইজ একসঙ্গেই কিন্তু হারভেস্ট হয়েছে।
হ্যাঁ
এই পেঁপেটার সাইজ আর ওই সাই পেঁপের সাইজ দেখেন, ডিফারেন্স করেন, বুঝতে বুঝতে পারবেন।
হ্যাঁ, আকাশ পার। এটা পাঁচশো গ্রাম হবে।
হ্যাঁ, আর ওটা হ্যাঁ, এটা তাও ছোট, ওই ওইদিকে গেলে দেড় কেজি দু কেজি চলে আসছে।
এ যদি এটা দেখি মোটামুটি
এটা তাও এক কেজি হয়ে যাবে, এক কেজির উপর যাবে।
এক কেজি, আর ওটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচশো।
মানে এটার তফাৎ এটাই যে এটা খুব কম গ্রোথ কিন্তু গাছ ভর্তি ফল থাকে, আর এটা খুব গ্রোথ কিন্তু গাছ ফল ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম গ্রোথ, গাছ ভর্তি ফল। হ্যাঁ হ্যাঁ, না গাছ ভর্তি ফল থাকে, কিন্তু আমরা ভেঙে দিই তো, আমরা রাখি রাখি না।
না না, এখানে একটু দেখাই,
এই এইটা যদি আমি গোড়া থেকে রাখতাম তাহলে এইরকম মোটা হতো।
এ দেখেন ফলের ভারে একটু দেখাতে বলবো।
হ্যাঁ হ্যাঁ
যদি এই গাছটা দেখাই, দেখেন গা ফলের ভারে গাছ নুয়ে পড়ছে, প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
মানে এই গাছটাই নেই নেই আহ চল্লিশ কেজি ফল রয়েছে, আর হারভেস্ট হবে এখন কুড়ি কেজি, পনেরো কেজি, দশ কেজি।
আরামসে। হ্যাঁ হ্যাঁ,
আহ দাদা এটা কি মাসে লাগিয়েছেন?
এপ্রিল মাসের এক তারিখ আপনি এসেছিলেন, ছোট গাছ ছিল।
আমি যে আসি, হ্যাঁ হ্যাঁ তখন ছোট, আহ মোটামুটি এটা পাঁচ মাস হচ্ছে, ছ মাসে পা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস হচ্ছে। হ্যাঁ, ছ মাসে পা দিয়ে।
ছ মাসের বাগান, আহ কি বলবো যে ওপাশে টপ লেডি, এপাশে আহ শাহী।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে শাহী, মানে টপলেটি চারা কম পড়েছিল বলে শাহিটা লাগানো হয়েছিল।
দেখেন আমি মনে করি, আমি যদি পার্সোনালি দাদাকে একটু সাজেস্ট করি তাহলে বলবো যে আস্তে আস্তে টপ লেডি, গ্রিন লেডি এর থেকে বেরিয়ে এসে শাহিতে চলে যান।
হুম হুম
কারণ শাহির যা কালার দেখেন, এই যে কালারটা দেখেন আর এর কালারটা দেখেন, এর কালারটা দেখেন, মানে দুটো।
হুম হুম। আর একটা প্রবলেম আছে হাইব্রিডে।
হ্যাঁ
হাইব্রিডের এটা এটা হচ্ছে ফিমেল গাছ।
হ্যাঁ,
আপনি অন্য অনেক জায়গায় ভিডিও করে থাকবেন, দেখতে পাবেন যে ট্রানজেন্ডার গাছ থাকে, কিছু লম্বা পেঁপের গাছ থাকে। এই যে এর সাইজ কত টেরা বেঁকা, তখন এই ট্রানজেন্ডার গাছগুলাই ফল এইরকমই হয়।
হ্যাঁ,
এটা মার্কেটে খুব একটা বেশি ইতে চলে না, অনেকে ভাবে যে অন্য জাত চলে এসেছে, এরকম নয়। হাইব্রিডের দুটো ই হয়, একটা ফিমেল গাছ আর একটা ট্রানজেন্ডার, মানে
মানে ছেলে মেয়ে দুটোই ফুল থাকে।
হ্যাঁ ছেলে মেয়ে দুটো উভয় ফুলই থাকে। ওই গাছের ফলগুলাতে এরকম মানে শেপ সাইজ সেরকম ভাবে আসে না।
এই তো এই তো এই তো এই তো দেখেন অনেকটা আমের মতন দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সমস্যা, বড় সমস্যা। আমের আমের মতো দেখতে হয়ে যায় এই যে।
এই অনেকে তো কিনবে না,
হ্যাঁ, না না, অনেকেই কিনবে না, দেখে কিনবে না। এই একটা, এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম নেই, হ্যাঁ, আমের মতো দেখতে
ভাববে এই যে এই যে এই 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 যে ফলটা, এই ফলের কোনো কিন্তু প্রবলেম নেই, কিন্তু এটা আমের মতন দেখতে, এটা পেঁপের মতন কিন্তু চেহারা না।
না।
এই জন্য কিন্তু মার্কেটের ডিমান্ড খুব কম।
হ্যাঁ, হাইব্রিডে এরকমই হয় যে অর্ধেক গাছ ফিমেল হলো খুব শেপ সাইজ সুন্দর, অর্ধেক গাছ দেখা গেলো এরকম।
আর দাদা হ্যাঁ, তাহলে এগুলো বিক্রি করবো কোথায়?
না, এগুলো বিক্রি হয়, বিক্রি হয় না এরকম না, কম দাম হয়, আবার ফলনটাও কম হয়, ফিমেলের থেকে ফলনটা ফলনটাও কম হয় গাছে।
কিন্তু কম দাম। একটা জিনিস দেখাই, দেখেন এই এই গাছটাই এত সুন্দর ফল, হ্যাঁ, এই গাছটার ফলটা দেখেন, এই এক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা সমস্যা আছে, এতে প্রচুর পরিমাণে ধরে।
হ্যাঁ
দেখেন এই ছোট ছোট এইগুলো বাতিল, এই যে এই যে এই ছোট এই এই যে এগুলো এগুলো বাতিল, এই এইগুলার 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 বিক্রি হবে না।
হ্যাঁ, এই যে এই ফলটা, এই যে এই ফল, এই ফল
কিন্তু হাইব্রিডে শাহিতে যে কটা ফল ধরবে সেই কটা ফলই বিক্রি উপযুক্ত, একটা ফলও ক্যাট পড়বে না, না ছোট ফল হবেই না, একটা কম না হবেই না, নেই নীল।
ক্যাট খুব কম,
কোনোদিন আমার জমি থেকে এক কেজি ছাঁট পেবে বলে বিক্রি বের করতে পারে না শাহিতে।
এই এতে হয় প্রচুর হয়।
এতে এতে ছাঁট হয়, হ্যাঁ প্রচুর হয়, ছাঁটগুলো আলাদা দাম হয়
শার্টগুলোর দাম তাহলে কি বলছেন যে এই টপ লেডি, গ্রিন লেডি এগুলো কমিয়ে দিতে হবে কি?
অবশ্যই। হ্যাঁ, পেঁপে চাষ যে চাষি করবে, যদি গাছ বেঁচে থাকে এটাতেও তো কম ফল নেই, এটাতে তো প্রফিটেবল, কিন্তু এর থেকে ওটা বেশি প্রফিটেবল, আমি সেটা বলছি
হ্যাঁ হ্যাঁ, মানে কোনোটা খারাপ না, মানে একটু লাভ ওটাতে একটু বেশি, মানে আপনি দেখছেন
না। হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি, হ্যাঁ আমি দেখছি, অবশ্যই দেখছি। তার কারণ আমি প্রায় ছয় সাত বছর, সাত বছরের ওপরে আমি চাষ করছি, প্রায় ছয় সাত বছর। এবার সেই জায়গাতে করে বিভিন্ন রকম যা ট্রাই করে দেখে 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 টপ লেডিটা আমি এনেছিলাম অ্যাকচুয়ালি পাকানোর জন্য, এগুলো পাকানোর ভ্যারাইটি
এর মধ্যে তো বীজ নেই।
না, এর মধ্যে একটা বীজ পাবেন না এই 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 ফলগুলো। টপ লেডি যেগুলো হাইব্রিড, হাইব্রিডের মধ্যে বীজ পাবেন না, কোনো হাইব্রিডে দুটো একটা রেয়ার থাকতে পারে।
মোটামুটি আপনার বাগান আমরা ঘুরলাম, আমাদের টিম টোটালটা দেখালো।
হুম হুম হুম
এখানে একটা জিনিস আমাদের দর্শকদের বা আমাদের যারা কৃষক বন্ধু রয়েছে তাদের একটা প্রশ্ন কিন্তু থেকে যায় যে আপনি চাষ করছেন, যদি আপনি আমাদের কৃষক বন্ধুদের একটু দেখান, তাদেরকে সাহায্য করেন, আপনার এখানে আসবে কিভাবে এবং আপনার বাগানটা তারা চোখে দেখতে চায় কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
হুম আপনার ভিডিও দেখে অনেকেই এসেছিল আমার বাগান দেখতে।
তো আমার অ্যাড্রেসটা একটু রিমোট এরিয়া যদিও, ফোন নাম্বার থাকলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, আর নাহলে কৃষ্ণনগর স্টেশন থেকে করিমপুরগামী বাসে চাপবে, নাজিরপুর কালী মন্দিরে নামবে।
হ্যাঁ,
আর যদি মুর্শিদাবাদের দিক থেকে আসে, বহরমপুরে বাস, পাটকেবাড়ি ঘাট।
পাটকেবাড়ি ঘাট, সেখান থেকে অটো টোটোয়,
হ্যাঁ, অটো টোটো চলে আসবে, পাঁচ ছ কিলোমিটার রাস্তা দুই দিক থেকে।
আর নাজিরপুর থেকে নামলে অটোতে
হ্যাঁ, পাঁচ ছ কিলোমিটার।
ছ কিলোমিটার।
হ্যাঁ,
মানে এটা নদিয়া মুর্শিদাবাদের বর্ডার।
বর্ডার।
তো দাদা এই যে ইনফরমেশন দিলেন, এই ইনফরমেশন যে জিনিসগুলো আমরা দেখলাম, আমাদের দর্শকরা এসেও তো সেম জিনিস দেখতে পারবে।
হুম হুম অবশ্যই আসুক, welcome, always welcome.
top lady এরকম ধরে রয়েছে বা শাহি এরকম ধরে রয়েছে, টোটালটা আপনারা নিজের চোখে এসে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। চাষিদের যদি আমি কোনো মানে উপকার আসতে পারি, নিজেকে ধন্য মনে করবো।
Thank you.